নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব ত্রিপুরার বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম যেমন J R B T, Tripura police, fire service, forester, T S R, high court group D এরকম এক্সামের একটি গুরুত্বপূর্ণ ত্রিপুরা জিকের ক্লাস নিয়ে আলোচনা করব। এবার দেখে নিচ্ছি আজকের প্রথম প্রশ্ন কি। আজকের প্রথম প্রশ্ন হলো, ত্রিপুরার সাথে ভারতের কোন রাজ্যগুলির সীমান্ত রয়েছে? উত্তর হলো মিজোরাম ও আসাম। তারপরের প্রশ্নটি হলো, কোন রাজবংশ বহু শতাব্দী ধরে ত্রিপুরার শাসন করেছিল? উত্তর হলো মাণিক্য রাজবংশ। প্রশ্নটি হলো, ভারতের তৃতীয় ক্ষুদ্রতম রাজ্য কোনটি? উত্তর হলো ত্রিপুরা। প্রথম ক্ষুদ্রতম রাজ্য হলো গোয়া, যার আয়তন তিন হাজার সাতশো দুই বর্গ কিলোমিটার। দ্বিতীয় সিকিম, যার আয়তন সাত হাজার ছিয়ানব্বই বর্গ কিলোমিটার। তৃতীয় ত্রিপুরা, যার আয়তন দশ হাজার চারশো একানব্বই বর্গ কিলোমিটার। তারপরে প্রশ্নটি হলো, কোন জাতীয় মহাসড়ক ত্রিপুরাকে ভারতের অন্যান্য রাজ্যের সাথে সংযুক্ত করে? উত্তরটি হবে জাতীয় সড়ক আট। এরপরের প্রশ্নটি হলো, ত্রিপুরার পাঁচটি পর্বতশ্রেণী কোনগুলো? উত্তর হলো আঠারোমুড়া, বড়মুড়া, জম্পুই পাহাড়, লংতরাই, শাখন। তারপরের প্রশ্নটি হলো, ত্রিপুরার রাজধানী কি? উত্তর হলো আগরতলা। এরপরের প্রশ্নটি হলো, দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে ত্রিপুরার সাক্ষরতার হার কত? উত্তর হলো সাতাশি দশমিক পঁচাত্তর শতাংশ। এরপরের প্রশ্নটি হলো, ত্রিপুরার প্রত্নতান্ত্রিক স্থানগুলিতে পাওয়া ভাস্কর্যগুলির নাম কি? উত্তর হলো ঊনকোটি, পিলাক ও দেবতামুড়া। এরপরের প্রশ্নটি হলো, ত্রিপুরায় কোন কোন মিশনারি স্কুল রয়েছে? উত্তর হলো ডন বস্কো স্কুল, সিবিএসসি। তারপরেরটি হলো হোলি ক্রস স্কুল, এরপরেরটি হলো সেন্ট আন্ড্রল স্কুল, এরপরেরটি হলো Saint Paul school, Saint John school ও সেন্ট আন্দ্রে স্কুল। এরপরের প্রশ্নটি হলো, ত্রিপুরার সাথে কোন দেশের সীমান্ত রয়েছে? উত্তর হলো বাংলাদেশ। তারপরের প্রশ্নটি হলো, ত্রিপুরার সাথে বাংলাদেশের সীমান্ত কোন দিকে? উত্তর হলো উত্তর, দক্ষিণ এবং পশ্চিম দিকে। পরের প্রশ্নটি হলো, ত্রিপুরা কখন রাজ্যের মর্যাদা লাভ করে? উত্তর হলো একুশে জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে। পরের প্রশ্নটি হলো, ত্রিপুরার বৃহত্তম শহর কোনটি? উত্তর হলো আগরতলা। এরপরের প্রশ্নটি হলো, কোন পৌর সংস্থা আগরতলা শহর পরিচালনা ও রক্ষণাবেক্ষণ করে? উত্তর হলো আগরতলা পৌর কর্পোরেশন।
এরপরের প্রশ্নটি হলো, ত্রিপুরায় কয়টি জেলা রয়েছে? উত্তর হলো আটটি। পরের প্রশ্নটি হলো, ত্রিপুরার আটটি জেলার নাম বলো। উত্তর হলো ধলাই, গোমতী, খোয়াই, উত্তর ত্রিপুরা জেলা, সিপাহীজলা, দক্ষিণ ত্রিপুরা জেলা, ঊনকোটি জেলা ও পশ্চিম ত্রিপুরা জেলা। এরপরের প্রশ্নটি হলো, ত্রিপুরার সরকারি ভাষাগুলি কি কি? উত্তর হলো বাংলা, ইংরেজি ও ককবরক। পরের প্রশ্নটি হলো, ত্রিপুরার মুখ্যমন্ত্রী কে? উত্তর হলো মানিক সাহা। এরপরের প্রশ্নটি হলো, ত্রিপুরার উপমুখ্যমন্ত্রী কে? উত্তর হলো ঘোষণা করা হবে। পরের প্রশ্নটি হলো, ত্রিপুরার রাজ্য কোড কি? উত্তর হলো টিআর। তারপরের প্রশ্নটি হলো, ভারত সরকার কখন ত্রিপুরাকে কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে ঘোষণা করে? উত্তর হলো একই নভেম্বর উনিশশো ছাপ্পান্ন সালে। এরপরের প্রশ্নটি হলো, ত্রিপুরার শেষ রাজাকে? উত্তর হলো মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য দেববর্মন বাহাদুর। পরের প্রশ্নটি হলো, ত্রিপুরায় কয়টি বাণিজ্যিক বিমানবন্দর রয়েছে? উত্তর হলো একটি। এরপরের প্রশ্নটি হলো, আগরতলা শহরে অবস্থিত বিমানবন্দরের নাম কি? উত্তর হলো মহারাজা বীর বিক্রম আন্তর্জাতিক বিমানবন্দর। পরের প্রশ্নটি হলো, স্বাধীন ত্রিপুরা রাজ্য কখন সদ্য স্বাধীন ভারতে যোগদান করে? উত্তর হলো পনেরোই অক্টোবর উনিশশো উনপঞ্চাশ সালে। এরপরের প্রশ্নটি হলো, ত্রিপুরা শব্দের অর্থ কী? উত্তর হলো টুই জল এবং প্রা কাছাকাছি। এরপরের প্রশ্নটি হলো, ত্রিপুরার আক্ষরিক অর্থ কী? উত্তর হলো জলের কাছাকাছি জমি। পরের প্রশ্নটি হলো, ত্রিপুরার বিকল্প নামগুলি কি কি? উত্তর হলো টিপেরা, ত্রিপুরা, টুইপড়া, টুইপড়া। এরপরের প্রশ্নটি হলো, ত্রিপুরার সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তর হলো বেতলেনশিপ, অবস্থান উত্তর ত্রিপুরা জেলাতে। তারপরের প্রশ্নটি হলো, ত্রিপুরার দুটি জাতীয় উদ্যান কোনগুলি? উত্তর হলো বাইসন জাতীয় উদ্যান দক্ষিণ ত্রিপুরা জেলাতে অবস্থিত। দুই নম্বর হলো মেঘলা চিতা জাতীয় উদ্যান, এটি সিপাহীজলা জেলাতে অবস্থিত। আজকের ভিডিওতে এই প্রশ্নগুলি নিয়ে আলোচনা করা হয়েছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। Thank you watching for this video.